স্বপ্নবর্ণের সাজেক সফরের এই ভিডিওটা বিশেষ করে সিরাজগঞ্জের ভ্রমণপ্রিয় মানুষদের দেখা উচিত, তার কারণ এই ভিডিওতে সবচেয়ে কম খরচে সিরাজগঞ্জ থেকে কিভাবে সাজেক যাবেন তার যথাযথ প্রয়োজনীয় তথ্য শেয়ার করা হয়েছে। আমাদের গন্তব্য মেঘের রাজ্য সাজেক। সিরাজগঞ্জ থেকে আমরা বৃহস্পতিবারে বাসযোগে যাত্রা শুরু করি। দীর্ঘ এই পথ মোটেও মসৃণ নয়, তবে আমি এ ঢালু পথকে অ্যাডভেঞ্চার হিসেবে নিয়েছি। সম্পূর্ণ একটি রাত জার্নি শেষে আমরা খাগড়াছড়ি পৌঁছাই। দীর্ঘ বাসযাত্রার ইতি টেনে আমরা চাঁদের গাড়িতে উঠে যাই। পাহাড় আমাকে কতগুলো দিন ধরে ডাকতেছিল, তার ডাক উপেক্ষা করার সাধ্য তো আমার নাই। তাই সবুজ শোভায় মন মিলিয়ে পাহাড়ের বুক ছুঁয়ে শূন্যে গা ভাসাই।
তো এখান থেকেই মানে একটা চেক আছে, চেক পোস্ট টাইপের আর কি। এখান থেকে চেকিং এর পরে আমরা চলে যেতে পারবো আহ সাজেকের। এটা জায়গাটার নাম হইতেছে দিঘিনালা টাইপের বলতেছে। তো এইটা এখান থেকে আহ সাঁইত্রিশ কিলোমিটারের মতো আর কি, আহ, সাজেকের যে মেইন পয়েন্টটা ওইখানে যাইতে সাঁইত্রিশ কিলোমিটার অতিক্রম করা লাগবে। তারপরে আমরা সাজেকের এই মেইন ভিউটা পেয়ে যাবো ইনশাল্লাহ।
আকাশের মতো সুবিশাল হয়ে যায় আমার মন, আর আমি চোখ দুইটা বন্ধ করে এই যাত্রাকে স্বর্গযাত্রার সাথে তুলনা করার দুঃসাহস দেখাই। আর পাহাড়ের নিরাপত্তা কর্মীরা হঠাৎ হঠাৎই আমার এই স্বর্গযাত্রায় চেকিংয়ের নামে ব্যাঘাত ঘটায়। চেকিং শেষে চাঁদের গাড়ি পুনরায় চলতে থাকে আর আমিও হাওয়ায় হাওয়ায় দুলতে থাকি। ফের চেকপোস্ট আসে আর সফরকারীরা গাড়ি থেকে নেমে পড়ে। আর সফরকারীরা যখন গাড়ি থেকে নেমে পড়ে তখন পাহাড়ি ছেলে মেয়েরা পায়ে হেঁটে পাহাড়ি খাবার ফেরি করে করে বিক্রি করে। আমি হাঁটতে হাঁটতে ওদের দেখি আর চাঁদের গাড়ির সংখ্যা গুনি এবং এই সিএনজিগুলো দেখে ভাবি কিভাবে এই সিএনজিগুলো এই খাড়া পাহাড় বেয়ে উঠছে। আর পরে জানতে পারি এই সিএনজিগুলো মডিফাই করা এবং এর ইঞ্জিনও অনেক শক্তিশালী, আর তার চেয়েও অধিক শক্তিশালী আমাদের হৃদয়। না হইলে এই যে বলা নাই কওয়া নাই হুট কইরা এই পাহাড়ে চইলা আসলাম কেমনে।
কোনো প্রকার প্ল্যান প্রোগ্রাম ছাড়া সাডেনলি আমরা চলে আসছি সাজেক ভ্যালিতে। আমার পিছনেই প্যারাডাইস রিসোর্ট আর কি, এখানেই আমাদের আবাসস্থলে দুই এক দুই দিন যাই আমরা থাকি, এখানে থাকা লাগবে। আর পিছনে যে সুন্দর ভিউটা, আমি এটা সম্পূর্ণ ভিডিও নিয়ে অবশ্যই দেখানোর চেষ্টা করব।
যা কিছু সুন্দর তা আসলে ক্ষুধা পেট আর এই ক্লান্ত চোখেও সুন্দরই লাগে। আমি এখান থেকে চোখ ফেরাইতেই পারতেছিলাম না। অতপর আমার নয়নের ব্যস্ততা কমাই দিয়া সাজেকে সন্ধ্যা ঢইলা পড়তে শুরু করে। আর এই নয়ন শব্দে মনে পড়ে, এই যে গিটারের সুর শুনতে পাইতেছেন, এই সুরটা কিন্তু সরাতল গ্রামের নয়ন ভাইয়ের গিটারের। এই গিটারে যত জাদুর ঝংকার আছে, আমার মন মগজে তত কিচ্ছারা গিজগিজ করে। তাই যেখানেই যাই এই ঠোঁট জোড়া মাত্রাতিরিক্ত নড়াচড়া করে। এই জিনিসটা হয়তো কেউ কেউ পছন্দ করে না, আবার এইটার জন্য অনেকেই হৃদয়ের সুউচ্চ স্তরে আমারে জায়গা দিয়া রাখে। এখানেও সাজেকের এই বাঁশের চাওয়ালি স্বপ্নবর্ণের সাথে কিন্তু পাহাড়ি বর্ণ বিনিময় করে। আমি মনে মনে বলি, পুরাতন পীড়া পুড়িয়ে ও সাজেক এসেছি তোমার কাছে, পুনরায় মেঘ করলে বুকে ফের আসবো তোমায় ভালোবেসে।
তো কংলাক পাহাড়ের আমরা কাছে চলে আসছি, এখন হইতেছে এখানে নাইমা আমরা পাহাড়ের চূড়ায় উঠবো। তো আসলাম ভাইকে অনুরোধ করবো আজকের আমাদের এই আমরা কোথায় যেতেছি বা আজকে বিকেলের আমাদের পরিকল্পনা কি সেই সম্পর্কে যদি কিছু আমাদেরকে একটু জানাই।
smarttourism সিরাজগঞ্জে দুই দিন তিন রাতে সাজেক ইভেন্টে এসেছি মেঘের দেশ সাজেকে। আজকে আমাদের প্রথম দিন চলছে। আমরা এই মুহূর্তে যাচ্ছি সাজেকের সবচেয়ে উঁচু পাহাড় কংলাক পাহাড়ে, এবং এটা দেখে শেষ করে আমরা সাজেকের অন্যান্য স্পটগুলো দেখা শেষ করব। smarttourism প্রতি সপ্তাহে সিরাজগঞ্জ থেকে দেশের বিভিন্ন জায়গায় ট্যুর অপারেট করছে। তার মধ্যে সাজেক, কক্সবাজার, সিলেট এগুলো প্রতি সপ্তাহে থাকছে। এছাড়া কাস্টমাইজ ট্যুর আয়োজন করি আমরা, তার মধ্যে corporate tour, study tour, package tour, group tour. Tour সংক্রান্ত যাবতীয় সার্ভিস স্মার্ট ট্যুরিজমের মাধ্যমে আপনি পেতে পারেন। ধন্যবাদ।
তো আপনারা যেটা শুনতেছিলেন সরাসরি আসলাম ভাইয়ের কাছ থেকে, তো এরকম যে কোনো ট্যুরিজম রিলেটেড কোনো প্যাকেজ নিতে চাইলে অবশ্যই স্মার্ট ট্যুরিজমের শরণাপন্ন হইতে পারে ইনশাল্লাহ।
তো বন্ধুগণ, শুরুতে যেটা বলেছিলাম সবচেয়ে কম খরচে সিরাজগঞ্জ থেকে সাজেক আসার বিষয়ে জানাবো, এবার কিন্তু তা জানানোর পালা। আমাদের এই সাজেক সফরের প্যাকেজ চার্জ ছিল সর্বমোট পঁয়তাল্লিশশো টাকা, যার মধ্যে আসা যাওয়ার ভাড়া, থাকা খাওয়া এবং আসার পর যে কয়েকটা স্পট ভিজিট করা হয়েছে তার সবগুলোর টিকিটও কিন্তু এই বাজেটের আওতাভুক্ত।
তো লুসাই গ্রামে প্রবেশ করার পর আমি সর্বপ্রথম যেটা দেখলাম আর যেটা আমার নজর কাড়লো সেটা এই দোকানটায়। এখানে বলা হয়েছে দোকানদার ছাড়া দোকান। আপনি কাছে থেকে দেখতে পারবেন এখানে লেখা আছে you can take whatever you like and put the money in the box, that's the level of trust Lushai people. মানে এখানে লুসাই গ্রামে যারা আছে তাদের মানুষের যে বিশ্বাসের যে স্তরটা কত উচ্চ সেইটাই তারা এখানে কিন্তু ডিসক্রাইব করার ট্রাই করছে যে এখান থেকে যে কোনো কিছু নিতে পারেন, আমি আপনাকে বিশ্বাস করি যে আপনি ওইটার ঠিকঠাক পারিশ্রমিক বা ঠিকঠাক মূল্য দিয়ে যাবেন। মারাত্মক একটা ব্যাপার স্যাপার। লুসাই গ্রামের এই দোকানটা আমাকে সত্যি অনেক মুগ্ধ করলো।
এই লুসাই গ্রামেই পাহাড়ি পোশাক একশো টাকায় এক ঘন্টার জন্য ভাড়ায় পাওয়া যায়। এখানে মেঘগুলো এসে সবুজের সাথে অঙ্গাঙ্গিভাবে মিশে যায়। আমি মেঘ সবুজের মিলন দেখি আর মনে মনে বলি, ইস, আমি যদি এইখানকার বাসিন্দা হইতে পারতাম। আসলে এমন সুন্দরের সাথে মিশে থাকার ইচ্ছে আমার আজন্মের। আর তাই ধুকুরিয়া থেকে এই যে মেঘের এতটা কাছে চলে এসেছি, আর আসার পরে মেঘের ছোঁয়া পেয়ে অনুভূতির নহরে ডুবে যাইতেছি। আর বিশ্বাস করেন, কাল যখন এইখান থেকে চলে যাব তখনও ফ্রেমে বন্দি এই শোভাতে ডুবিয়ে রাখবো চোখ। চলে গেলে সাজেকের এই রূপ আমাকে আহত করবে। এই যে পা গজানো ছনের ঘর, গাছের ডালে বসত বাড়ি, বাঁশের ভেতর বিরিয়ানি আর এই পরিপাটি সুরের মতো সাজানো প্রকৃতির সান্নিধ্য পেয়ে আমার রুহটাও তো খুশি হয়ে গেছে। সাজেকের পরিবেশের মতোই সুন্দর এখানকার খাবার পরিবেশন। তৈজসপত্র হিসেবে বাঁশকেই তারা প্রাধান্য দিয়ে থাকে। খাবার খাওয়া নিয়ে ভিডিও ধারণ করতে আমার আনইজি লাগে, তাই খাবারের বিস্তারিত ভিডিও দিতে পারছি না, তার জন্য দুঃখিত। তবে পরবর্তী ট্যুরগুলোতে অবশ্যই এতেও অভ্যস্ত হইতে চেষ্টা করব ইনশাল্লাহ। সমতল থেকে ষোলোশো ফিটেরও অধিক উঁচু সাজেকের রুইলুই পাড়ার এই পাহাড়, যার এক পাশে নাকি ভারতের মিজোরাম আর এক পাশে মায়ানমার। বিজিবির বাধায় আমাকে একাধিকবার ড্রোন নামাতে হয়। তারপরও এই চোখে যে শোভা দেখেছি তা আপনাকে দেখানোর সর্বোচ্চ চেষ্টা করেছি। এতক্ষণ স্বপ্নবর্ণের ফ্রেমে চোখ রাখার জন্য শুক্রিয়া।